আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু সিল্ক বাটিকের থ্রি পিস নিয়ে। আর এগুলো আজকে থাকবে ঈদ সালামি অফারে, না আগের চেয়ে ডিসকাউন্ট করে দেওয়া হচ্ছে। ভাইরা যেহেতু হোলসেলার, ডিসকাউন্ট মানে কিন্তু অল্প ডিসকাউন্ট হলেও সেটা কিন্তু অনেক, ঠিক আছে?
ঈদের পর এক ঈদ সালামি।
তো ঈদের পরে আর কি ঈদ সালামি অফার থাকছে, তো ভাই দেখিয়ে দেন। সো লেট করবেন না, কোরবানি তো ঈদ সালামি অফার দিচ্ছে ভাইরা। তো ফার্স্ট অফ অল কি এইটা দেখাবো ভাই?
এটা দেখাই, গোলাপ ডিজাইন।
অনেকগুলো ডিজাইন আছে, ধৈর্য ধরে দেখবেন। এখানে কিন্তু 3-4টা ডিজাইন দেখা যাচ্ছে, বাট ডিজাইন আছে অনেকগুলা। সো এটা হচ্ছে গোলাপ ডিজাইনের মধ্যে আছে। এগুলোতে এত পরিমাণ কাপড় দেওয়া ভিউয়ার্স, আমি নিজেই ড্রেসটা নিছি। সো দেখা যায় জামার কাপড় দিয়ে আমার হাতা হয়ে গেছে, ঠিক আছে? এক্সট্রা হাতাটা লাগে না, এত কাপড় থাকে ড্রেসে। আপনারা যদি চান কেউ কুর্তি বানাবেন, ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। সালোয়ারগুলো কটনে হবে, জামার ওড়না হবে সিল্ক বাটিকে, তাই না? হাতার কাপড়টাও আলাদা থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বেশি সুন্দর কিন্তু। আর ওড়নাগুলো এত বড়, লম্বা চওড়া, সব দিকে ওড়নাগুলো বড়, ঠিক আছে? হিউজ কাপড় দেওয়া আছে। তো ভাই এটার কালারগুলো একটু দেখাই। এটা একটা কালার আছে গোল্ডেনের সাথে মেরুন। আর নেক্সট যে কালারটা রয়েছে এটা হচ্ছে গোল্ডেন, লাইট ডিপ কম্বিনেশন, না
না, এটা একই, এই যে কালার।
না ভাই হচ্ছে লাইট ডিপ গোল্ডেন কম্বিনেশন, ঠিক আছে? তারপরে হবে সি গ্রিনের মধ্যে লাইট ডিপ কম্বিনেশন। তারপরে এইটা আছে ব্রাউন আর অরেঞ্জ কালার কম্বিনেশন, এবং আরেকটা যেটা আছে এটা হচ্ছে চকলেট কালারের সাথে হচ্ছে ব্রাউন কালার কম্বিনেশন। তো এইটার প্রাইস কত থাকছে আজকে ভাই ডিসকাউন্টে?
ডিসকাউন্ট 950 করে।
950 করে। এটা দেখাবো নাকি এইটা দেখাই?
এটা দেখাই, ভাইরাল কালার এটা।
হ্যাঁ এই ড্রেসটা দেখাই। এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এটা এত সুন্দর একটা কালার, খুবই হিট কালার এবং হিট ড্রেস এইটা। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটার সাথে সালোয়ার দেখাই। এটা হচ্ছে কি সিল্ক বাটিক। এখন অনেকে ভাবতে পারেন আপু গরম লাগবে কিনা, আমি নিজে কিন্তু এই চিন্তা করে নিচ্ছিলাম না, পরে নিয়ে বানিয়ে পরার পরে বুঝতে পারলাম যে খুবই কমফোর্টেবল, ঠিক আছে? কারণ কি এটার মধ্যে 30-40% কটন আছে, তাই না?
হ্যাঁ, কটন মিক্সড।
কটন মিক্সড আছে, অনেক আরামদায়ক, পাশাপাশি ফেন্সি লুক। আর একটা জিনিস বলি, এগুলো কিন্তু মানে মানে বিশেষ করে যারা কাপড় আয়রন করার ঝামেলা ফিল করেন তারা নিতে পারেন, খুব একটা আয়রন করার দরকার হবে না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
950।
950, 50, মানে একদম পাইকারি দাম। এটার কি কালার আছে না? এটা একটু ওপেন করে দেখাই, একই না? হ্যাঁ একই। এটা একটু দেখাই, এটা হচ্ছে গ্রিনের সাথে মেরুন, মানে এই দুইটা কালারই খুব হিট এই ড্রেসটার। আর এটা কিন্তু সালোয়ারে হালকা একটা প্রিন্ট হবে, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 950।
950।
আগে তো প্রাইস 1050 ছিল, এখন ঈদ সালামি অফারে 950।
জি জি, এখন
বিয়ার্স পাইকারিতে 100 টাকা ডিসকাউন্ট মানে কিন্তু অনেক। সো বাকি কালারগুলো একটু দেখাই, যেমন এটা কালার না, এটা এই যে দেখেন কালারটা কি সুন্দর।
জি জি
প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা।
950।
কালার কম্বিনেশন একসাথে দেখিয়ে দিই, এটা আরো সুন্দর, অলিভের সাথে চকলেট। তারপরে এইটা, এই কালার কম্বিনেশনটা তো আমি নিজে নিয়েছি, ঠিক আছে? যদি অন্য ডিজাইনে, মানে এই ডিজাইন যেটাই দেখবেন ওইটা আপনার ভালো লাগবে। প্রাইস সেম, এটাও আছে ভাই 950।
হ্যাঁ, 950।
এটার এতগুলো কালার কম্বিনেশন সেম 950 টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। তারপর হচ্ছে এই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, অ্যাশ আর হচ্ছে আপনার জাম কালার। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা পাবেন সালোয়ারটা, আর হাতার কাপড় তো আলাদা পাচ্ছেন। ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা এরকম সুন্দর করে আপনার হচ্ছে প্রিন্ট করা আছে এবং জামা, ওড়না, হাতার কাপড় সিল্ক বাটিক হবে, যা সালোয়ারটা কটন, তাই না?
জি।
এটার কালারগুলো দেখাই। এটা হচ্ছে অ্যাশের সাথে জাম, দেন এটা হচ্ছে অলিভের সাথে এই যে ডার্ক একটা জাম কালার, তারপরে হচ্ছে মিষ্টি কালারের সাথে জাম কালার, তারপরে আছে ব্রাউন কালারের সাথে বেগুনি কালার, আরেকটা কালার হবে অলিভ কালারের সাথে পিঙ্ক কালার। প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস হচ্ছে মাত্র 950 করে এখন।
অনলি 950 টাকা। ধামাকা অফার চলছে কিন্তু, ঈদ সালামি অফার, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে?
ঈদের পর ঈদ সালামি অফার।
একদম ঈদ সালামি অফারে আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছে। নেক্সট কোনটা দেখাবো ভাইয়া? নেক্সট হচ্ছে এই ডিজাইনটাই দেখাই।
এটা দেখাই।
এটার মধ্যে কালার আছে অনেকগুলো ভাই, এই কালারটা একটু দেখাই। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, সোভার একটা কালার, মানে একটা একটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন। এটা হচ্ছে জামাটা, এটা জামাটা, এটার সাথে সালোয়ার রয়েছে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা কিন্তু আলাদা, আর ওড়নাটা হবে অনেক বড়, বিশাল বড়। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
950।
950। এটার কালার দেখাবো আমরা। এটা দেখেন, এটা হচ্ছে ব্রাউনের সাথে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার কম্বিনেশন, সি গ্রিনের সাথে লাইট সি গ্রিন কম্বিনেশন, মেরুনের সাথে মনে হয় গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন কম্বিনেশন, আর একটা হবে চকলেট কালারের সাথে ব্রাউন কালার কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
950।
ঈদ সালামি অফার, নিতে হলে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এখানে আরো ডিজাইন আছে কিন্তু, এইটার মধ্যে আমরা হচ্ছে এই কালারটা একটু দেখাই। হ্যাঁ দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, চকলেটের সাথে মিষ্টি কালার কম্বিনেশন আছে। ড্রেসটা অনেক অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা দেখেন কি সুন্দর, বিশাল বড়, ওড়নাগুলো অনেক বড়, ঠিক আছে? প্রাইসটাও একই না?
হ্যাঁ, সেম।
এটার কালার দেখাই, এটার মধ্যে কালার রয়েছে আপনার এই যেটা একটা কালার, তারপরে আছে হচ্ছে এই কালারটা। প্রাইস পড়বে হচ্ছে 950, একদম পাইকারি দাম।
950।
এটা হচ্ছে চকলেট আর ব্রাউন আর wine colour combination, price same 950।
জি।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইন, এটার মধ্যে কালার আছে 5টা, ঠিক আছে? ব্রাউনের সাথে আপনার এই কালারটা দেখেন, বেগুনি কালার। দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া, হিউজ কাপড় দেওয়া, কিন্তু আপনার ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। সালোয়ার, হাতার কাপড়, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কিন্তু দুই সাইডে মানে টার্সেল থাকবে। আর এটার প্রাইসটাও পড়বে সেম
জি, 950।
950 টাকা। হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটা হচ্ছে মিষ্টির সাথে জাম, তারপরে হচ্ছে জামের সাথে অলিভ, তারপরে হচ্ছে অ্যাশের সাথে ওয়াইন, আর একটা হবে অলিভের সাথে ম্যাজেন্ডা। প্রাইস পড়ছে কত ভাই এটা?
মাত্র 950।
950 টাকা। ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু আমি নিজে একটা নিছি। সো এই কালারটা কোনটা দেখাই ভাই? এই কালারটা দেখাই, এটা একটাই দেখাই না। এই যে কালারটা দেখেন, ব্রাউনের সাথে খুব সুন্দর করে চকলেট, মানে ব্রাউনিশের সাথে চকলেটের কম্বিনেশন। এটা আমি নিজে নিছি, বাট অন্য কালার ড্রেসের। এই মানে প্রত্যেকটা কালারই ওপেন করলে আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? কোনটা ছেড়ে কোনটা নেবেন। সালোয়ার একটা হালকা প্রিন্ট আছে, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা তো অনেক বড়। এটার দাম কত পড়ছে ভাইয়া?
50।
সব অফারে 950 টাকা। ঈদ সালামি অফারে 950-এ এরকম সুন্দর সুন্দর সিল্ক বাটিকের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটার কালার দেখাবো আপনাদেরকে। এটার মধ্যে এই যে এই কালারটা কিন্তু আমি নিজে নিছি, খুব সুন্দর কালার, মানে এগুলো বানিয়ে পরলে বুঝতে পারবেন। এটা হচ্ছে অ্যাশের সাথে পিঙ্ক, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা অরেঞ্জের সাথে লাইট ডিপ অরেঞ্জ কম্বিনেশন, ঠিক আছে। আরেকটা হবে গ্রিনের সাথে আপনার চকলেট, না? এটার প্রাইস পড়ছে 950।
950।
নিতে হলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইসলামগঞ্জ 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।